খালেদা জিয়ার খুব সম্ভবত উপদেষ্টা বা পিএস ছিলেন হারিস চৌধুরী, উনি মৃত্যুবরণ করছেন গুপ্ত থাকা অবস্থায়, গোপন থাকা অবস্থায়, ওনার পরিচয় দিতে পারেন নাই, উনি কই ছিলেন কেউ জানে না, সবাই জানতো উনি বিদেশে পলায় গেছেন। তো ছাত্র শিবিরের কিছু ছেলে যদি ক্যাম্পাসে হচ্ছে ছাত্র শিবিরের পরিচয় না দিয়ে থাকে এবং তার ফলশ্রুতিতে তারা যদি এই আন্দোলনটা ডিকটেট করতে পারে এবং তার আউটপুট হিসাবে যদি আপনার আওয়ামী লীগের পতন হয়, আপনার কি তাদের প্রতি থ্যাঙ্কফুল থাকার কথা না?
গুপ্ত শব্দটা খুব শোনা যাচ্ছে ইদানিং। এটা আসলে আগে আমরা শুনিনি। এটা মূলত আমরা ধারণা করতে পারি যে এটা আসলে জামাত শিবিরকে ট্যাগিং করেই বলা হচ্ছে। আগে যে বিষয়গুলো একটু হয়তোবা জামাত শিবিরকে ট্যাগিং করা হতো, রক কাটা থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো, সেগুলো এখন খুব একটা শুনি না। গুপ্ত গুপ্ত বারবার শুনতে পাচ্ছি। এটার পক্ষে বিপক্ষে আসলে আপনার মূল্যায়নটা কি?
আচ্ছা, আমার মনে হয় এটা এটা ইন্টারেস্টিং। সেটা হলো যে থেকে একটা নতুন ট্যাগিং শুরু হয়েছে যে এরা গুপ্ত ছিল। তো আমার কাছে পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা থেকে এই ট্যাগিং কিছুই মিন করে না, রাদার দেন যে আপনি তাদেরকে শুধু ট্যাগিং করতে চান। আপনি আমার বলেন যে এটা তারা কি মিন করে, তাই না? ধরেন যে গুপ্ত, জামাতকে আজকে থেকে বাংলাদেশে রাজনীতি করে, 1991 সালে যখন গণতন্ত্র শুরু হয়েছে সে গণতান্ত্রিক রাজনীতিতে জামাত অংশগ্রহণ করছে না, তারা পার্লামেন্টে ছিল না। 2001 থেকে 2006 পর্যন্ত তারা পার্লামেন্টে ছিল না। ছাত্র শিবির ক্যাম্পাসে রাজনীতি করতে পারে নাই, কিন্তু ক্যাম্পাসের বাইরে তো রাজনীতি করছে। ছাত্র শিবিরকে কি এই দেশের মানুষ চিনে না? তাহলে গুপ্ত অ্যাকচুয়ালি কি মিন করে, রাদার দেন যে আপনি জামাত এবং শিবিরকে ট্যাগিং এর মাধ্যমে তার গণতান্ত্রিক অধিকারের উপর আবার হস্তক্ষেপ করতে চাইতেছেন।
বিএনপি যে অভিযোগটা করছে যে জামাত শিবিরকে হচ্ছে আন্ডারগ্রাউন্ডে থেকে হচ্ছে রাজনীতি করতে হয়, এটা তো সত্যি যে গত 15 বছরে বাংলাদেশের যে প্রেক্ষাপট ছিল, বিএনপিকে বিএনপি হয়ে রাজনীতি করতে হয়েছে। কিন্তু জামাত শিবিরের অনেক কর্মীকে কিংবা অনেক সমর্থনকারীকে কিন্তু আমরা দেখেছি যে তারা কিন্তু আসলে জামাত শিবির পরিচয় নিয়ে রাজনীতি করেননি, করতে পারেনি, সেইটা তর্কে আমি যাব না, কিন্তু করেননি।
না, এটা এটা দেখেন অপলা, এটা বিএনপিও করেছে, তাই না? আপনি আমার এখনো মনে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য, যে উনি কান্না করতেছিলেন এবং বলতেছিলেন যে আমি যখন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যাই, অনেক লোক আমারে সালাম দিয়ে আসে, বলে যে স্যার আমি ছাত্র দলের রাজনীতি করতাম, এখন ঢাকা শহরে এসে রিক্সা চালাইতে হইতেছে, আমি গ্রামে যাইতে পারতেছি না। তো এরকম বক্তব্য আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে দিচ্ছেন, আমার এখনো মনে আছে। আমি এক্স্যাক্টলি আপনাকে মানে কোন জায়গায় কবে এটা আমার মনে নাই, কিন্তু আমি নিজে শুনছি ওনার বক্তব্য, আমার মনে আছে।
আমি নিজে, এবং সেদিন ওই প্রেস কনফারেন্স আমি নিজে উপস্থিত ছিলাম।
তাহলে আপনি আপনি বলেন, এই যে উনি বলতেছে ছাত্র দলের ছেলেরা এখন ঢাকায় এসে রিক্সা চালায়, গ্রামে থাকতে পারতেছে না, এটা কি এক ধরনের আপনার নিজের পরিচয় গোপন করে থাকা না? এই যে আপনার খালেদা জিয়ার খুব সম্ভবত উপদেষ্টা বা পিএস ছিলেন হারিস চৌধুরী, উনি মৃত্যুবরণ করছেন গুপ্ত থাকা অবস্থায়, গোপন থাকা অবস্থায়, ওনার পরিচয় দিতে পারেন নাই, উনি কই ছিলেন কেউ জানে না, সবাই জানতো উনি বিদেশে পলায় গেছেন, কিন্তু উনি ঢাকাতেই ছিলেন, তাই না? এবং এটা নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে। আপনার
কিন্তু বিএনপির কর্মীদেরকে তো আমরা আওয়ামী লীগ পরিচয় নিয়ে রাজনীতি করতে দেখিনি, যেটা শিবিরের অনেক কর্মীদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা আওয়ামী লীগ পরিচয় আওয়ামী লীগের রাজনীতি করে, তারা ছাত্রলীগ হয়ে রাজনীতি করেছে।
শিবিরের শিবিরের কয়জনের ব্যাপারে আছে আপনি আমার স্ট্যাটিস্টিক্স দেন। শুধুমাত্র আপনার হচ্ছে ফরহাদের ব্যাপারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল যে ডাকসুর জিএস, ফরহাদের একটা কমিটিতে থাকার ব্যাপারে একটা একটা কথা হয়েছে। এর বাইরে আপনি স্পেসিফিকলি আর কাউকে পাবেন না যারা ছাত্র শিবিরের কোনো কমিটিতে ছিল। এবং ফরহাদও ছিল না, ফরহাদের নাম যেটা এসেছে সেটা নিয়ে ওরা একটা এক্সপ্লেনেশন দিচ্ছে যে ও কোনো কমিটিতে ছিল না, একটা কমিটিতে বোধহয় ওর নাম দিচ্ছে, সেটা ওরে জিজ্ঞেস না করে দিচ্ছে।
এখন দেখেন, এই প্রশ্নটার যদি আমি মিনিমাম মেরিট দেখতে চাই, তাহলে মেরিটটা যেভাবে আসে সেটা হলো যে ছাত্র শিবির মূলত একটা লার্জ অ্যামাউন্ট অফ স্টুডেন্টরা করে। ছাত্রদলের রাজনীতিতে আপনি যেটা দেখবেন সেটা হলো যে যখন তারা ক্ষমতায় আসে থাকে তখন প্রচুর লোক মিছিল মিটিংয়ে আসে, একটা লম্বা অংশ অ্যাক্টিভিজম করে। আবার যখন ক্ষমতা থেকে চলে যায় তখন এই লোকেরা চলে যায়, আপনার অ্যাক্টিভিজম করা লোকের সংখ্যাটা খুব কমে যায়। ছাত্র শিবিরের রাজনীতি কিছুটা ডিফারেন্ট, কারণ ছাত্র শিবিরের রাজনীতি সবসময় পলিটিক্যাল অ্যাক্টিভিজম না, মিছিল মিটিং না। ছাত্র শিবিরের রাজনীতির মধ্যে পড়াশোনা আছে, নিয়মিত পাঠচক্র আছে, পরীক্ষা আছে। So it's a different system. তো সেই সিস্টেমের মধ্যে যারা ছাত্র শিবিরের রাজনীতি করছে তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে বের হয়ে যায় নাই যে আমি ছাত্র শিবির করি এটা বলে তারা বের হয়ে যায় নাই। তারা কি করছে যে তারা ওইখানে নিজেরা যে ছাত্র শিবির করে এইটা নিজেকে আইডেন্টিফাই করে নাই যে আমি ছাত্র শিবির করি, তারা সাধারণ ছাত্র হিসেবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছে। এখন আপনি এটার অপরাধ বলবেন? আপনি বলবেন যে বিশ্ববিদ্যালয়ে আমার ৫,০০০ ছাত্র আছে, তাদের প্রত্যেকেরই এখন ছাত্র শিবির পরিচয় দিয়ে ছাত্রলীগের অত্যাচার এবং নির্যাতনের মুখে বের হয়ে যেতে হবে? এই বের হয়ে যাওয়াটার মধ্যে আপনি কি গেইন করতে চান? আমি যদি হলে থাকতে পারি, ক্যাম্পাসে থাকতে পারি এবং সেইখানে থাইকে একটা সময় যদি আমি আন্দোলন করে শেখ হাসিনার পতন করতে পারি, it's not that bad. আজকে যদি শেখ হাসিনার পতন না হইতো, দেখেন আমি কোনো একটা স্পেসিফিক পার্টির ব্যাপারে বলবো না, কিন্তু আমি বিএনপি জামাত দুইটা পার্টির বেলায় বলি। দেন এটিএম আজহার ভাই, উনি এখন নির্বাচন করতেছে, তাই না? তো ওনার তো ডেথ পেনাল্টি হয়েছিল, তো উনি তো জেলে ছিল। আজকে হাসিনার পতন না হলে উনি এই জায়গায় আসতো না। আচ্ছা, তারেক রহমান কোথায় ছিলেন? উনি তো লন্ডনে ছিলেন, উনি তো ওনার মারে দেখতে আসতে পারেন নাই। তা আজকে যে আসতে পারছেন, হাসিনা পতন হয়েছে বলেই তো আসতে পারছেন। কাদের হাত দিয়ে পতন হয়েছে? এই ছাত্র শিবিরের ছেলেদের হাত দিয়ে কি পতন হয় নাই? এই এনসিপির ছেলেদের হাত দিয়ে কি পতন হয় নাই? তো ছাত্র শিবিরের কিছু ছেলে যদি ক্যাম্পাসে হচ্ছে ছাত্র শিবিরের পরিচয় না দিয়ে থাকে এবং তার ফলশ্রুতিতে তারা যদি এই আন্দোলনটা ডিকটেট করতে পারে এবং তার আউটপুট হিসাবে যদি আপনার আওয়ামী লীগের পতন হয়, আপনার কি তাদের প্রতি থ্যাঙ্কফুল থাকার কথা না? আপনি তাদেরকে ট্যাগ করবেন যে ভাই তুমি কেন গুপ্ত ছিলা? আরে ভাই, সে গুপ্ত ছিল বলে তো হাসিনার পতন হয়েছে, না হলে তো আজকে পর্যন্ত হাসিনার পতন হইতো না। তাহলে কি হইতো? আপনিও গণতন্ত্র পাইতেন না, আমিও গণতন্ত্র পাইতাম না। তাহলে লাভটা কার হইতো? সেই লাভ দিয়ে আপনি করবেনটা কি?